হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে প্রেগনেন্সিতে journey ভালো না খারাপ। ডাক্তাররা কিন্তু প্রথমেই বলে দেয় যে journey করা একেবারেই ঠিক নয়, কিন্তু তারপরও যারা ওয়ার্কিং ওম্যান তাদের কিন্তু যেতেই হয়, কারণ বাঁচতে গেলে টাকা তো লাগবেই। আর সবার পক্ষে সম্ভব না যে প্রেগনেন্সির টাইমটা যে একটা কাজ থেকে বাদ দিয়ে বাড়িতে থাকবে। আর ওভাবে হয়তো কোনো কাজ হয়ও না যে ওই টাইমটায় কাজটা বাদ দিয়ে আমি বাড়িতে থাকলাম, কারণ নিজেদের ইচ্ছা মতন তো আর আমরা কোনো কাজ করতে পারি না, সেটা গভর্নমেন্ট জব হোক বা প্রাইভেট হোক বা কোনো জায়গায় কাজ করি সেটা। তো সেক্ষেত্রে আমাদের তো যেতেই হয়। আর বাড়িতে থাকলেও ভারী কাজ করাটা এখনকার সময় খুব একটা ভালো নয়, অনেক ক্ষেত্রেই প্রবলেম দেখা দেয়। তো সেক্ষেত্রে আমি তোমাদের সাথে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি। দেখো, আমি যেহেতু কলকাতা পুলিশে জব করি, তোমরা অনেকেই জানো, তো ডেলি প্যাসেঞ্জার আমাকে করতে হয়, কারণ আমি তখন কোয়ার্টার নিইনি। কোয়ার্টার নিলে অনেক প্রসেসিং আছে, অনেক কিছু ব্যাপার আছে। যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড মতামত নিয়ে কোয়ার্টার নিইনি। আর ওখানে বাড়ি ভাড়া রাখতে চেয়েছিলাম, ফ্ল্যাট যেহেতু থাকে ওখানটায়, সেগুলো অনেকটাই কস্টলি হয়ে যাচ্ছিলো আমাদের পক্ষে, সেরকম সম্ভব হচ্ছিল না। যেহেতু তোমরা জানো যে আমার বর এখন পড়াশোনা করছে, সেহেতু ইনকাম সোর্স আমাদের এখন একটাই বর্তমানে, সেহেতু আমাকে যেতেই হবে। তো এক্ষেত্রে আমি যাওয়া স্টার্ট করলাম, কোনো অসুবিধা হচ্ছিল না প্রথম এক মাস মতন। আর আমি বুঝতেও পারিনি যে আমার ভিতরে প্রবলেম হচ্ছে, কারণ আমি উইক ছিলাম, দুর্বল ছিলাম, মাথা ঘুরতো, বাট আমার ভিতরে যে প্রবলেম হচ্ছে সেটা আমি বুঝতে পারিনি। একদিন হঠাৎ করেই আমরা ইউএসজি করতে যাই। ইউএসজির ডেট ছিল আরও তিন দিন পরে, কিন্তু আমি ইউএসজি করতে গিয়ে হঠাৎ করে দেখি, ডাক্তারের ভাষায় ওটাকে অনেক কিছু বলে, নর্মালি আমি যেটা বুঝেছি আর আমি তোমাদের সেটাই বলছি, যে যেখানটায় বেবিটা থাকে একটা, দেখো তোমাদেরকে একটা পিকচার দিচ্ছি উপরে, ইউএসজি রিপোর্টের একটা পিকচার আছে। তো সেই পিকচারটায়, সরি কথাটা কথাটা আটকে আছে, পিকচারটার তোমরা দেখো যেই জায়গাটা লাল কালারের একটা ব্লাড টাইপের আছে, আমার যেখানটা বেবি ছিল তার পাশটাতে ব্লাড জমছিল। তো এটা নাকি অনেকটা পরিমাণ যদি জমে যেত আর তিন চার দিন যদি আমি journey করতাম তাহলেই মিসক্যারেজের সম্ভাবনা ছিল। তো ভগবানের অশেষ কৃপা যে আমি ইউএসজিটা করে নিয়েছিলাম, তাই আমার সমস্যাটা হয়নি। আমি সঙ্গে সঙ্গেই অফিসে জানিয়ে আমি রেস্টের ব্যবস্থা করি, মেডিকেল রেস্টের। তো সেক্ষেত্রে আমি বেঁচে যাই সে যাত্রায়, আর আমার বেবি আমার কোলে সুস্থভাবেই আসে। তাই journey করা কিন্তু খুব একটা ভালো নয়, খুব একটা কি ভালো নয়। যারা সেফলি যেতে পারবে, আমিও সেফলি যেতাম, কিন্তু কী করে কী হয়ে গেল সেটা জানি না, ভিতরে যে কীভাবে কী হয়েছে সেটা তো আমার পক্ষে জানা সম্ভব নয়। তারপর থেকে আমি আরও সাবধানতা অবলম্বন করি।
তাই তোমাদেরকে একটাই সাজেশান, যারা journey করো তারা খুব সাবধানে, আর যদি সম্ভব হয় একদম অফিসের কাছে থাকাটাই সবথেকে বেটার। আর যারা বাড়িতে থাকো ভারী কাজটা একদমই অ্যাভয়েড করবে। আমি কিন্তু যখন বাড়ি থাকতাম টুকটাক রান্না ঠান্না করতাম, কিন্তু ভারী কাজ মশলা বাটা এইসব করতাম না। আগেকার দিনে সবাই করতো, কিন্তু দেখো সবার শরীর সমান নয়। অনেকে হয়তো এখন ভাববে বা আমার এই ভিডিওটা দেখে কই আমি তো সব কাজ করি আমার সমস্যা হয় না। সবার শরীর সমান নয়, এটা প্রথমে মনে রাখতে হবে। তোমার শরীর যতটা নিতে পারবে তুমি ঠিক ততটাই করবে, তার থেকে বেশি নয়। কারণ এই টেন্থ মান্থ একটু সাবধানতা অবলম্বন করলে হয়তো কিছুই হবে না। সারা জীবনই সবাই ভারী কাজ করবে, অনেক কাজ করবে সংসারেও। তো এই টেন মান্থ একটু সাবধানে থাকো, বেবিটাকে নিজের কাছে সুস্থভাবে পেয়ে যাও। আর যারা এখন প্রেগনেন্ট তাদের জন্য অবশ্যই প্রার্থনা করি তোমরা সবাই সুস্থভাবে বেবিকে তোমার কোলে নিয়ে আসো, পৃথিবীর আলো দেখাও। টাটা।